ikir mikir cham chikir চামের কাঁটায় মজুমদার। ছোটবেলায় বন্ধু বান্ধব বা ভাই বোনের সঙ্গে খেলার ছলে এই ছড়া আওড়াননি এমন বাঙালি বোধহয় খুঁজলেও পাওয়া যাবে না। কিন্তু যদি ভেবে থাকেন যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্যই এই ছড়ার জন্ম, তাহলে বোধহয় আপনি আমার মতোই খানিকটা ভুল করছেন। নমস্কার, আমি aaranya, আর আজ বলবো মজার ছড়ার আড়ালে লুকিয়ে থাকা গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের ট্র্যাজিক জীবনের গল্প। তাহলে শুরু করা যাক। ছড়ার প্রথম বাক্য ikir mikir cham chikir আসলে ikri mikri চাম চিকড়ি কথাটার অপভ্রংশ। ইকড়ি মানে পরিবারের পেট চালানোর জন্য সারাদিন কঠোর পরিশ্রম করা, কিন্তু উদয়স্ত খেটেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকড়ি। মিকড়ি মানে প্রধান জীবিকার পাশাপাশি আরও কিছু উপরি উপার্জনের চেষ্টা করা। চাম মানে রুজি রোজগারের এলাকা, আর চিকড়ি মানে সেই রোজগারের এলাকায় ঘুরে অর্থ বা ফসল সংগ্রহ করা। অতএব ikri mikri চাম চিকড়ি কথাটার মানে দাঁড়ায় উদয়স্ত পরিশ্রম করেও যখন দিনের শেষে সংসার চলে না তখন বিভিন্ন জায়গায় ঘুরে পেট চালানোর মতো আরও কিছু টাকা পয়সা বা খাবার দাবার জোগাড় করতে হয়। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় চামের কাঁটা মজুমদার। এখানে মজুমদার হলেন এক রাজ কর্মচারী যার কাজ প্রজাদের থেকে খাজনা বা রাজস্ব বা ট্যাক্স আদায় করা আর তার হিসেব রাখা। প্রসঙ্গত এই পেশা থেকেই আজকের মজুমদার পদবিটা এসেছে। তখনকার দিনে বেশিরভাগ মজুমদারই খাজনা আদায়ের নামে স্থান কাল পাত্র নির্বিশেষে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিত, তাই তাকে চামের কাঁটা বলা হয়েছে। তারপর ধেয়ে এলো দামোদর। দামোদর মানে পাইকার বা মহাজন, যারা দরিদ্র প্রজাদের থেকে ফসল বা বাসনপত্র খুবই কম দামে কিনে নিয়ে বাজারে গিয়ে চড়া দামে বিক্রি করত বা চড়া সুদে টাকা ধার দিয়ে তাদের সর্বস্ব কেড়ে নিত। অল্পেতে খুশি হয় দামোদর শেঠ কি কবিতাটা নিশ্চয়ই মনে আছে? দামোদরেরা কখনোই অল্পেতে খুশি হতো না। যাই হোক, এই দামোদর শুধু ধেয়ে এসেই ক্ষান্ত নয়, দামোদরের হাড়ি কুড়ি দাওয়ায় বসে চালকাড়ি, মানে দামোদর নিজের বাসনপত্র নিয়ে এসেছে চাষির ঘরে আর তার দুয়ারে বা দাওয়ায় বসে চাল আর অন্যান্য খাবার দাবারের বেশিরভাগই কেড়ে চলে নিয়ে যায়। তাই চাল কুটতে হলো বেলা। মজুমদার আর দামোদরের কাড়াকাড়ি থেকে যৎ সামান্য চাল বাঁচানোর যুদ্ধেই সময় বয়ে গেছে আর ভাত রাঁধতে বেলা গড়িয়ে গেছে। ফলে ভাত খেতে সেই দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহর বা সকাল থেকে খাওয়া সম্ভব হয়নি বলে একেবারে দ্বিপ্রহর বা দুপুরে খেতে হচ্ছে। এখন যদি ভাবেন তাতে কি হয়েছে, আমরাও তো দুপুরেই ভাত খাই, তাহলে হয়তো খানিকটা ভুল করবেন। ছড়ায় যাদের কথা বলা হচ্ছে তারা দিনে একবেলা আধ পেটা খেয়েই বেঁচে থাকতেন, কিন্তু রান্না হলেও খাবেন কি করে? কারণ ভাতে পড়ল মাছি। এখানে মাছি বলতে খাবারের ওপর ভন ভন করা মক্ষিকা বা ফ্লাই নয়, এই ছড়ায় মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে। অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য সেটাও চুরি হয়ে যায়। তাই কোদাল দিয়ে চাঁচি। এবারেও কোদাল মানে কিন্তু আক্ষরিক অর্থে মাটি কোপানোর সরঞ্জাম ভাববেন না। এখানে কোদাল শব্দটা এসেছে কোতোয়াল থেকে। মধ্যযুগীয় ভারতে কোতোয়াল ছিলেন নগর রক্ষার দায়িত্বে নিয়োজিত একজন কর্মকর্তা, সহজ ভাষায় যাকে বলা হয় পুলিশ। আর চাঁচি মানে চেঁচে দেওয়া, যেমন আমরা চেঁচে পুচে খাই ঠিক তেমন। অতএব বাক্যটার মানে দাঁড়ায় পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে আর পুলিশ গ্রাম জুড়ে খানা তল্লাশি শুরু করেছেন। তবে তাতেও কি আর বিচারের আশা করা যায়? কারণ কোদাল হলো ভোঁতা। কোতোয়াল বা পুলিশ দরিদ্র মানুষের সুবিচারের সময় ভোঁতা হয়ে পড়ে। আর ছড়ার ট্র্যাজিক এন্ডিংটা দেখুন, খ্যাঁক শিয়ালের মাথা। মানে কোতোয়াল বা পুলিশের কাছে সুবিচার না পেয়ে গ্রামের দরিদ্র প্রজাকে শেষ অবধি যেতে হয় গ্রামের মাথার কাছে। আর তাদের মাথা কে? অত্যাচারী জমিদার। এই ছড়ায় ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষদের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন, যারা কিনা কঠোর পরিশ্রম করেও দুবেলা দুমুঠো খাবার জোটাতে পারতেন না। দেখুন, যুগের পর যুগ ধরে ছোটদের মুখে বহুল প্রচলিত এই ছড়ার পিছনে লুকিয়ে থাকা মর্মান্তিক ইতিহাসটা আমি বললাম মাত্র। এর সঙ্গে আজকের দিনের সমাজের মিল খুঁজে নেবেন কিনা সেটা একান্তই আপনার ব্যাপার। ওই যে বলে না, সমঝদার কো ইশারা কাফি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আর এরকম আরও অজানা গল্প শুনতে সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসি।